অনুষ্ঠানের এ পর্যায়ে ক্রিয়েটিভ শিক্ষা পরিবারের সম্মানিত উপদেষ্টা ডাক্তার শুভ এর গর্বিত পিতা, ওনাকে অনুরোধ করছি মঞ্চে এসে উপস্থিত কৃতি শিক্ষার্থীদের জন্য তার শুভাশিস এবং দোয়া দেওয়ার জন্য। মোহাম্মদ Afzal Hossain.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। বিতাড়িত শয়তান হইতে আল্লাহর সাহায্য প্রার্থনা করতেছি। আল্লাহ তোমার নামে শুরু করলাম। ক্রিয়েটিভ শিক্ষা পরিবারের মাননীয় প্রধান অতিথি সুফি মিজানুর রহমান, আমি বোর্ডে দেখলাম তার নাম সুফি মোহাম্মদ মিজানুর রহমান। তো আমি আরও কিছু জানি, উনি মিজানুর রহমান আশরাফি, মিজানুর রহমান, অনেক কিছু। কিন্তু আমার কেমন যেন মনে হলো যে ওনার ছেলের মাধ্যমে যা দেখলাম, আসলেই তিনি সুফি মিজানুর রহমান আল কোরাইশি। কোরাইশি অর্থাৎ রিচম্যান, ধনী লোক, ব্যবসায়ী, সঞ্চয়কারী। এই কোরাইশ বংশটা নবী পরিবার থেকে আসছে, আমাদের দিনের নবী পরিবার থেকে আগত। হযরত ইসমাইল আলাইহিস ইসলামের অন্যতম বংশধর, তার বংশধর থেকে এই বংশটা এসেছে, কোরাইশ বংশ। আর আমাদের নবী আসছে সেই কোরাইশ বংশেরই একটি শাখা, হাসিমি বংশ। তে উনি কোরাইশি এবং হাসেমি। হাসেমি কেন? তিনি আধ্যাত্মিক জগতের একজন আল্লাহর পথযাত্রী। তো আমি সুফি মিজানুর রহমান, আমাদের প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট সুধীবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই লক্ষ্যেই ক্রিয়েটিভ শিক্ষা পরিবারের আয়োজন। আমি এই পরিবারের জন্য পরস্পর সহযোগিতা কামনা করছি এবং এই পরিবারের আয়োজক ও পরিচালক আমার একমাত্র সন্তান ডাক্তার মোহাম্মদ কাবিউল হাসান শুভর জন্যে আপনাদের নিকট দোয়া প্রার্থনা করছি। কিছু কথা, অজানাকে জানার নামই কিন্তু শিক্ষা। যেটা আমরা জানি না সেটা জানার জন্যই কিন্তু শিক্ষা। আপেলটা নিচে পড়লো কেন? উপরে পড়ার তো কথা, উপরে না গিয়ে নিচে আসলো কেন? এই কেন প্রশ্নটা দিয়েই আমাদের শিক্ষার যাত্রা শুরু। এরকম অনেক আছে, সময় সংকীর্ণ, আমি দীর্ঘায়ু করব না আমার মূল অতিথির কথা শোনার জন্য। তো আমি মহান আল্লাহর নিকট প্রার্থনা করছি, তোমরা সুশিক্ষা অর্জন করে আমাদের নিকট এনে দিবে একটি স্বস্তির উপহার। তোমাদের ছাত্রছাত্রীদেরকে বলছি, তোমরা একটা স্বস্তির উপহার আমাদেরকে এনে দিবে, এটাই আমার কাম্য। অতঃপর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ পাকের নিকট, যিনি আমাদেরকে কলমের সাহায্যে শিক্ষা প্রদান করেছেন, এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় প্রধান অতিথি এবং সুধীজনদের প্রতি। আপনাদের শুভ আগমন আমাকে তথা ক্রিয়েটিভ পরিবারকে ধন্য করেছেন, সেজন্য আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।